বন্ধুরা, রামনবমী চলে এসেছে। আমাদের সকল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই রামনবমী হলো একটি অত্যন্ত জনপ্রিয় উৎসব। অনেকেই বলে থাকেন রামনবমী উৎসব হলো হিন্দি ভাষীদের জন্য, কিন্তু তা নয়। এই কথাটি সম্পূর্ণই ভুল। রাম ভগবান সকলের জন্য। তাই যারা বাংলাভাষী, হিন্দিভাষী সকলেই যে যেখানেই থাকুক না কেন সকলেরই কর্তব্য এই রামনবমীর উৎসব অত্যন্ত জাঁকজমকভাবে বাড়িতেই পালন করা। ভগবান শ্রী রামচন্দ্র যখন জন্মগ্রহণ করেছিলেন সেই তিথি ছিল নবমী তিথি। আমরা অনেকেই রামনবমী কথাটি শুনে থাকি, কিন্তু হয়তো অনেকেই এটা জানার আগ্রহ প্রকাশ করি না যে রামনবমী কী। রামনবমী হলো ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র বিষ্ণুর সপ্তম অবতার রূপে দশরথ বাবা এবং মা কৌশল্যার গর্ভে আলোকিত করে অযোধ্যা নগরে সরযূ নদীর তীরে উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিষ্ণুর দশটি অবতার আছে, তার মধ্যে সপ্তম অবতার হলেন পুরুষোত্তম ভগবান ভগবান শ্রীরাম। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মতিথিটিকে বলা হয় রামনবমী উৎসব। রামনবমী উৎসব সারা ভারতবর্ষে জাঁকজমকভাবে পালন করা হয়ে থাকে। তাই আমাদের বাঙালিদেরও রাম ভগবানের জন্মদিন বাড়িতেই পালন করা একান্ত কাম্য। তাই বন্ধুরা, এই রামনবমী উৎসবের দিন আপনারা কি কি করবেন এবং কোন কোন খাবার খাবেন না সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রীরামের জয়। নমস্কার বন্ধুরা, Voktimulok Kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সবার প্রথমেই বলি, রামনবমী উৎসবের দিন আপনারা আপনাদের ঘরে যে কাজটি করবেন তা হলো এই দিন আপনারা একটি হনুমানজির ছবি দেওয়া জয় শ্রীরাম লেখা যে পতাকা কিনতে পাওয়া যায় সেটি কিনে আনবেন এবং আপনাদের বাড়ির যে কোনো জায়গায় এই হনুমানের পতাকাটি লাগিয়ে দেবেন। বাড়ির ছাদের উপর লাগাতে পারলে খুবই ভালো এবং পতাকাটি লাগানোর পরে অবশ্যই একটু ফুল বা ফুলের মালা পরিয়ে দেবেন। এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মানা হয়, তাই এই দিন বাড়িতে হনুমানের এই ধ্বজা লাগানো অত্যন্তই শুভ। এটি লাগানোর ফলে কোনো বিপদ সেই বাড়িতে আসতে পারে না বা সেই বাড়িতে কোনো খারাপ কিছু প্রবেশ করতে পারে না। বন্ধুরা, আপনারা সহজ সরলভাবে কিভাবে রামনবমী ব্রত পালন করবেন তার কিছু কথা আমি বলে দেব। শুধুমাত্র সেইগুলি পালন করার চেষ্টা করবেন, দেখবেন রামনবমী ব্রত পালন হয়ে গেছে এবং কোনো প্রকার কষ্ট বোধ করবেন না। প্রভু শ্রীরামের নাম নিয়ে সেই দিনটি শুরু করুন। আপনারা রামনবমীর দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং বিছানায় বসেই প্রভু শ্রীরামের স্মরণ করবেন। আর বন্ধুরা, অবশ্যই জানবেন প্রভু শ্রীরামের নামই হলো সবথেকে বড় মন্ত্র। তাই সেই দিন আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব রাম নাম জপ করার। রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্য বংশের, তাই আপনারা অবশ্যই সূর্য দেবতাকে জল অর্পণ করতে একদমই ভুলবেন না। যদি আপনারা এই দিন সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিতে ভুলে যান তাহলে রামনবমীর ব্রত অসম্পূর্ণই থেকে যাবে। আপনি সকাল সকাল এই দিন শয্যা ত্যাগ করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নেবেন এবং স্নান করবার পরে একটি তামার পাত্র নেবেন এবং সেই পাত্রটিতে জল পূর্ণ করে তার মধ্যে পারলে একটি লাল ফুল, অক্ষত আতপ চাল, লাল চন্দন এবং সামান্য মিছরি বা গুড় সহযোগে সূর্য দেবতাকে জল অর্পণ করবেন। এটি হবে আপনার রামনবমী ব্রত পালনের প্রথম একটি কাজ। এই কাজটি বন্ধুরা অবশ্যই আপনারা করবেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যদি প্রভু শ্রীরামের কোনো আলেখ্য থাকে বা রাম দরবারের কোনো আলেখ্য থাকে তাহলে এই দিন অবশ্যই পূজা করবেন এবং এই আলেখ্যটিকে একটি সুন্দরভাবে সিংহাসনে বসাবেন, একটি ফুলের মালা পরিয়ে দেবেন এবং তুলসী পত্র দিয়ে আপনি প্রভু শ্রীরামের পুজো করবেন। যদি আপনাদের ঘরে কোনো রকম শ্রীরামচন্দ্রের আলেখ্য বা বিগ্রহ না থাকে তাহলেও চিন্তা করার কোনো কারণ নেই। আপনার ঘরে যদি কোনো শ্রীকৃষ্ণের বিগ্রহ বা আলেখ্য থাকে তাহলে সেখানেই আপনি শ্রীরামকে স্মরণ করে পুজো দিতে পারেন। এবার হয়তো আপনাদের মনে হতে পারে যে রাম এবং কৃষ্ণ তো আলাদা, কিন্তু বন্ধুরা রাম ও কৃষ্ণ হলেন একই, সকলেই বিষ্ণু ভগবানেরই অবতার। তাই আপনারা যদি কৃষ্ণ ভগবানকে স্মরণ করে রামের উদ্দেশ্যে পুজো করেন তাহলে শ্রীকৃষ্ণ ভগবানের চরণে রামের পুজো হয়ে যাবে। পুজো শুরুর আগে আপনারা একটু সাদা চন্দন ঘষে নেবেন এবং একটি তুলসী পত্র সেই চন্দনে মিশিয়ে ভগবান শ্রীরামের চরণে অর্পণ করবেন। এই কাজটি আপনারা অবশ্যই করবেন এই দিন। এবং বন্ধুরা, পূজার শেষে আপনারা অবশ্যই ভগবান শ্রীরামকে প্রণাম জানাবেন। এবং বন্ধুরা, প্রভু শ্রীরামের জন্ম দুপুর বারোটা নাগাদ, তাই যদি বন্ধুরা আপনারা দুপুর বারোটা অবধি উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো। দুপুর বারোটা অবধি উপবাস থেকে আহার গ্রহণ করতে পারেন। সেই দিন সাদা নুন, সর্ষের তেল, হলুদ রান্নায় এইসব ব্যবহার করবেন না। এই দিন আপনারা রান্নায় ঘি ও সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। যারা রামনবমী ব্রত পালন করবেন তারা এই পঞ্চ রবিশস্য এই দিন খাবেন না। যে খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না সেগুলি আমি এবার বলে দেব। এই দিন যে খাবারটি ভুলেও গ্রহণ করবেন না তা হচ্ছে পেঁয়াজ, রসুন, মসুরির ডাল, মাছ, মাংস, ডিম, অর্থাৎ আমিষ জাতীয় খাবার। এই কটি খাবার রামনবমীর পুণ্যতিথিতে ভুলেও কিন্তু গ্রহণ করবেন না। সমস্ত হিন্দুদের কাছে গর্বের কারণ হচ্ছে অযোধ্যার রাম মন্দির। সেখানে প্রভু শ্রীরামের জন্মভূমিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তাই প্রত্যেক হিন্দুদের কিন্তু কর্তব্য রামনবমীর দিন সামান্য এই নিয়ম বিধিগুলো পালন করার। এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। যে কোনো পূজা অর্চনা বা ব্রত উপবাসের দিন পোড়া জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়। এর ফলে ব্রত উপবাসের সঠিক ফল পাওয়া যায় না। যেমন ধরুন কোনো সবজি পোড়া বা কোনো মশলা পোড়া। এছাড়াও যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে তামাক বা মাদক জাতীয় জিনিস। বন্ধুরা, এক প্রকার অবৈধ আনন্দ উপভোগ করার জন্যই মানুষ এই ধরনের অ্যালকোহল জাতীয় জিনিস গ্রহণ করে থাকেন, যেগুলি ব্রত উপবাসের দিন আপনি যদি গ্রহণ করেন তাহলে ব্রত উপবাস করাই আপনার বৃথা হয়ে যায়। তাই বন্ধুরা, ভুলেও আপনারা রামনবমীর পুণ্যতিথিতে কোনো রকম তামাক বা মাদক জাতীয় জিনিস গ্রহণ করবেন না। রামনবমীর দিন আর যে জিনিসটি আপনারা ভুলেও খাবেন না তা হচ্ছে বন্ধুরা কোনো তেঁতো জাতীয় খাবার। রামনবমী তিথিতে মুখ মিষ্টি করার চেষ্টা করুন এবং সেদিন আপনারা বাড়ির প্রত্যেককে পূজার পরে একে অপরকে মুখ মিষ্টি করাবেন। বন্ধুরা, প্রভু শ্রীরামের পুজো করার ফলে বাড়ির প্রত্যেকের একে অপরের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো হয় এবং গৃহ অশান্তি, গৃহ বিবাদ এগুলি কিন্তু বন্ধ হয়ে যায়। প্রভু শ্রীরাম আমাদের শিখিয়েছেন ত্যাগ করার কথা। তিনি সিংহাসন ত্যাগ করেছিলেন, তার রাজত্ব ত্যাগ করেছিলেন, সমস্ত কিছু ত্যাগ করে তিনি আজীবন বনবাস করেছিলেন। এর ফলে আমাদের ত্যাগের মাহাত্ম্যকে বোঝা যায়। তাই বন্ধুরা, গৃহ অশান্তি দূর করার জন্য পরিবারের সকল সদস্যদের মধ্যে সম্পর্ক মধুর করার জন্য রামনবমীর ব্রত বাড়ির প্রত্যেককেই পালন করুন। রামনবমী উপলক্ষে ধার্মিক ব্যক্তিরা সমগ্র দিন জুড়ে বৈদিক মন্ত্র পাঠ করেন, সমগ্র দিন জুড়ে ভক্তিমূলক গান গাওয়া হয়। এই দিনটিতে রাম কথার বর্ণনা করে, রাম কাহিনী বর্ণনা করে পালন করা হয়। প্রাচীন ভারতের হিন্দু ধর্মগ্রন্থের মধ্যযুগের যুগ যুগ ধরে ভগবান বিষ্ণু এই বিশ্ব সংসারের পালক। বিভিন্ন যুগে তিনি নানা অবতার রূপে আমাদের ধরিত্রীতে অবতরণ করেন এবং বিশ্ব সংসারের সকল মানুষের ন্যায়পরায়ণতার এবং সত্যের পথ প্রদর্শন করে মিথ্যার ওপর সত্যের জয় প্রতিষ্ঠা করতে শিখিয়েছেন। তাই এই ব্রত পালন করার মূল উদ্দেশ্য হলো অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করা। তাই বন্ধুরা, আপনি রাম নবমীর দিন আপনার ব্রত উপবাস পালন করুন বা না করুন, কোনো রকম খারাপ কাজ আপনি এই দিন করবেন না। এরপরেও যদি রামনবমী সম্পর্কে কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।